একরত্তি মেয়ে কৃষভিকে নিয়ে দিন কাটছে কাঞ্চন শ্রীময়ীর। তবে বিবাহ বিতর্ক থেকে মুক্তি নেই তাদের। আবারও রোষের মুখে অভিনেত্রী। বৃহস্পতিবার গভীর রাতে ক্ষোভে ফেটে পড়েছেন তিনি। সমাজ মাধ্যমে রীতিমতো হুমকি দিয়েছেন, যা নিয়ে চলছে জোর তরজা। কি হয়েছে অভিনেত্রীর? হঠাৎ কেন এহেন কাজ করে বসলেন অভিনেত্রী Srimoyee Chattoraj? সাধারণত কোনো তারকার ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করাটা খুব সহজ, কারণ তারা আমাদের সামনে, আমাদের ফলো লিস্টে থাকেন। কিন্তু এই সহজ কাজটাই যখন সীমা ছাড়িয়ে যায়, তখন সেটি সাইবার অপরাধে পরিণত হয়। শ্রীময়ীর সঙ্গে কি ঘটেছিল, কেন ঘটেছিল, কে কাকে আলাদা করলো, এইসব প্রশ্নের উত্তর হয়তো কেবল ওই ব্যক্তিরাই জানেন। কিন্তু তবু আমরা সবাই নিজেদেরকে বিচারক মনে করে বসি, আর সেখানেই বাধে বিপত্তি। সম্প্রতি অভিনেত্রী একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। সেখানে মমতা শঙ্করের সঙ্গে সাক্ষাৎ হয় তার। শ্রীময়ী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি অভিনেত্রী নৃত্যশিল্পীকে যথেষ্ট শ্রদ্ধা করেন, তাই কুশল বিনিময়ের পর একসঙ্গে ছবি তুলেছেন। সেই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই কুকথায় ভরে গিয়েছে মন্তব্য বক্স। শাড়ি পরার ধরনকে কেন্দ্র করে বর্ষিয়ান অভিনেত্রীর পুরনো বক্তব্যের কারণে তাকে তুলোধনা করেছেন কিছু নেটাগরিক। ছাড়েননি শ্রীময়ীকেও। তার কথায়, আমি নাকি ওসের থেকে ওর বাবা কাঞ্চনকে আলাদা করেছি। এত বড় মিথ্যে অভিযোগ। আর এখান থেকেই শুরু হলো তরজার। সঙ্গে সঙ্গে পাল্টা চ্যালেঞ্জ জানিয়েছেন ক্ষুব্ধ অভিনেত্রী। তার হুমকি, যিনি একথা লিখে জানিয়েছেন তাকে চ্যালেঞ্জ ছুড়ছি, আপনার হাতে এই বক্তব্যের সপক্ষে যুক্তি থাকলে প্রমাণ করুন। আমি বন্ধ হয়ে যাওয়া মামলা প্রয়োজনে আবার শুরু করব, কিন্তু কোনো মিথ্যে অভিযোগ শুনব না। পাশাপাশি মমতা শঙ্করকে অযথা কটাক্ষ করা নিয়েও তার ক্ষোভ। শ্রীময়ী বলেন, মমতাদি পুরনো দিনের মানুষ, আমার মায়ের বয়সী। আমার মাও ছোট পোশাক পরলে এখনো বলে গায়ে কিছু জড়িয়ে নে।
মমতা শঙ্করও তেমনই গায়ে আঁচল জড়িয়ে থাকতে ভালোবাসেন। উনি নিজের ইচ্ছার কথা জানিয়েছেন, কাউকে তো সেটা মেনে চলতে বলেননি। স্বাধীন দেশের নাগরিক হয়ে Mamata Shankar কেন স্বাধীন মত প্রকাশ করতে পারবেন না, জানতে চেয়েছেন কাঞ্চন ঘরণী শ্রীময়ী। শ্রীময়ীর কথায়, কারো যদি মনে হয় তিনি পোশাক পরবেন না, নগ্ন হয়ে হাঁটবেন, তাহলে সেটাই করবেন। আপনার ভালো না লাগলে নগ্ন হয়ে হাঁটুন, কে নিষেধ করেছে? একটা সময় ছিল যখন তারকাদের ব্যক্তিগত জীবনে কি ঘটছে তা জানার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হতো পত্রিকা বা ইন্টারভিউর জন্য, কিন্তু এখন এক ক্লিকেই সবাই সবটা জানতে চায় এবং তার থেকেও বড় কথা মন্তব্য করতে চায়। তাতে সে মন্তব্য সত্য হোক বা গুজব, মর্যাদা থাক বা অপমান, কিছু যায় আসে না কারো। Srimoyee Chattoraj একজন তরুণ অভিনেত্রী। তিনি তার কেরিয়ার গড়েছেন নিজের মতো করে। ব্যক্তি জীবনে কার সঙ্গে সম্পর্কে রয়েছেন কিংবা ছিলেন সেটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত বিষয়, আর কার সঙ্গে ছবি তুলবেন সেটা তার সৌজন্যবোধ। আমরা সেটা নিয়ন্ত্রণ করার কেউ নই। সমাজ মাধ্যমকে যদি আমরা ব্যবহার করি মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, প্রশংসা করার জন্য কিংবা পরিষ্কার সমালোচনার জন্য, তাহলে সেটিই হবে ডিজিটাল যুগের সবচেয়ে বড় জয়। আর হ্যাঁ, মনে রাখবে, কোনো ছবি মানেই সব গল্প বলে না। ছবি শুধুই একটা মুহূর্ত, আর মুহূর্তের বিচার দিয়ে একটা মানুষকে পুরোপুরি বোঝা যায় না। আপনাদের কি মত এই ঘটনার বিষয়ে? আপনারা কি মনে করেন সমাজ মাধ্যমে কি এই ধরনের মন্তব্য বন্ধ হওয়া উচিত? কমেন্টে আপনারা মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় মনে রাখুন, সম্মানই মানবতার আসল পরিচয়।